নমস্কার বন্ধুরা, আজকে বানাবো গোটা বিউলি ডালের বড়ি। তো একে আমরা বলি বিচে বড়ি। দেখুন বাড়িতে কিভাবে বিচে বড়ি বানানো যায় সেটা তোমাদের আজকে দেখাবো। তো দেখুন এখানে আমি 1 কিলো গোটা বিউলি ডাল নিয়েছি, সারা রাত ভিজিয়ে নিয়েছি, কলাইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর মিক্সিতে অল্প অল্প করে কলাইগুলো দিয়ে দিলাম। এরপর সামান্য জল দিয়ে বেটে নেব। তো এরকমভাবে পেস্ট করে নিয়েছি কলাইগুলোকে। তো এবারে একটা পাত্রে ঢেলে নেব। তো এরকম করে সব কলাইগুলো বেটে নেব।
পাটা নিলাম, এবার পাটাতে আমি সর্ষের তেল ভালো করে মেখে দেব। দেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাতে তেল দিচ্ছি। আমার বাটা হয়ে গেছে। এবার আমি এতে সব এক এক করে মশলা দেব। কি কি মশলা দেখুন। আদা ঘষা, জিরে গুঁড়ি, আমি 1 কিলো কলাই নিয়েছি। 1 কিলো কলাইতে 3 চামচ জিরে বাটা, এবার আদা ঘষা লঙ্কা গুঁড়ো 2 চামচ নিলাম। এবারে কাঁচা লঙ্কা কুচি, যে যেমন ঝাল খায় তেমন ঝাল দিবে।
আদা অল্প করে বাটা, হালকা করে বাটা, পেন মেহি বাটা নয়, একটু কম বাটা। আদা দেব। কুমড়োর বীজ, এতে কুমড়োর বীজ অল্প দেব। এটা আমি ভালো করে মেখে নেব। আমি এখন লবণ দেব না, পরে লবণ দেব। মশলাটা যাতে সব মাখার মধ্যে মিক্সড হয়, ভালো করে মেখে নেব আমি। দেখুন আমার এবারে সব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এই বাটিতে অল্প অল্প করে নেব, ফাটিয়ে তারপর পাটাতে দেব। দেখুন আমি অল্প করে নিচ্ছি, এক সাইডে রেখে দিলাম। এবার এটাতে আমি ফাটাবো। খুব ভালো করে একে অনেকক্ষণ ধরে একটু ফাটাতে হবে, হালকা হবে। যখন ফাটাতে ফাটাতে হালকা হয়ে যাবে তখন বড়িটা দেব। একটুক্ষণ ফাটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে লবণ দেব, স্বাদ মতন লবণ দেব। দেখুন লবণ দিচ্ছি স্বাদ মতন। তারপরে আবার আমি ফাটাবো।
লবণটা আগে দেওয়া হয়নি কেন, যে লবণটা দিলে ফট করে ডাবটা জল হয়ে যাবে, সেই জন্য ডাবটা একটু ভালো করে ফেটে নেবার পরে এবারে লবণটা দিলে, লবণটা দেওয়ার পরে দেখুন একটু ফট করে ডাবটা মানে পাতলা হয়ে গেছে। দেখুন এবার আমার ফাটানো হয়ে গেছে, আমি এবার পাটাতে দেব। কেমন করে দিচ্ছি দেখুন। দেখুন আমি এই রকম করে চাপটি চাপটি দিচ্ছি, এই রকম ছোট্ট ছোট্ট করে চাপটি চাপটি আমি এটা দিলাম। একে বলে বিচে বড়ি বা কালো খোলার বড়ি। এটা খেতে খুব ভালো লাগে, বিচে বড়ি তো খুব সুন্দর, খালি মুখে খাওয়া যায়, মুড়ির সঙ্গে খাওয়া যায়। এইরকম অল্প অল্প করে আমি দাব দেব, তারপরে অল্প অল্প করে আমি এগুলোতে সব দিয়ে দেব। আমার ওটা দেওয়া হয়ে গেছে, আমি আবার নিচ্ছি, আবার অল্প করে নিচ্ছি এতে। দেখুন এটা আবার সরিয়ে রেখে দিয়ে দিলাম, এটাতে আবার আমি ফাটাইব।
আচ্ছা, কি দেখুন আমার হয়ে গেছে। আমি লবণ দিলাম স্বাদ মতন, দিয়ে আবার ফাটাবো। আপনারা হয়তো বলবেন যে কি করে বুঝতে পারছেন ফাটানো হচ্ছে কিনা। এটা মাখাটা এইটা একটু শক্ত, এর কালারটা আলাদা। তারপরে অল্প নিয়ে যখন আমি ফাটাবো, ফাটাতে ফাটাতে এগুলো হালকা আর সাদাটে ভাব এসে যায়, তখন বুঝতে পারবে যে এটা ফাটানো হয়ে গেছে। আর আরও পরীক্ষা করে দেখতে পারেন অল্প জলে, দেখবেন যে বুঝতে পারবেন এটা হালকা, হাতে খুব হালকা লাগছে, ফাটাতে ফাটাতে হাতে খুব হালকা লাগছে। না হলে একটু দেখে নেবেন, নিয়ে জলের মধ্যে ফেলে দেবেন, দেখবে ফেলে দিতে জলের মধ্যে ভেসে উঠেছে, ভাবেন এবার আমাদের হয়ে গেছে, ফাটানো হয়ে গেছে। এবার আমার হয়ে গেছে, আমি এবার পাটাতে দেব। আমার বড়ি দেওয়া শেষের পথে, আমার শেষ করব এবার, এইটাই শেষ। সকালে দেওয়া হয়, এটা সকালে দেওয়া হয়, সারাদিন রোদ খায়, দুদিন রোদে ভালোভাবে শুকনো করার পরে পাটা থাকতে ওঠে দুদিন পরে। সন্ধ্যাবেলা বেটে রাখতে পারেন বা সকালবেলাও বাটতে পারেন, শিলতে বাটতে পারেন বা মিক্সিতেও।
দেখুন আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এগুলো আমি সকালে দিয়েছি, সারাদিন রোদ খাবে। তারপরে যেদিন 3 দিন রোদ খাওয়ার পরে পাটাতে থেকে উঠবে, তখন আমি পরে দেখাবো।
তো দেখুন, বড়িগুলোকে দুদিন রোদ দিয়ে এইভাবে শুকিয়ে নিয়েছি, আর বড়িগুলো খুব সুন্দরভাবে পাটা থেকে উঠে গিয়েছে। তো এইভাবে সব বড়িগুলোকে পাটা থেকে আমি উঠিয়ে নিয়েছি। তো বড়িগুলো খুব সুন্দর হালকা হয়েছে। এরপর কড়াতে দিয়ে দিলাম তেল। তো বড়িগুলোকে এবার ভেজে নেব। এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর ছানটা দিয়ে বড়িগুলোকে তুলে নেব।
আমি বড়িটা এবার ভেজে নিয়েছি তেলে, এবার আমি খাচ্ছি। খুব সুন্দর হয়েছে, হালকা হয়েছে। খুব সুন্দর হয়েছে খেতে, ভালো লাগছে। ভাত দিয়ে খেতে আরো ভালো লাগবে।